রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার ত্রয়োদশ পর্ব। সকলেই অবগত আছেন যে পূর্বকালে সপ্তগ্রাম মহাসমৃদ্ধিশালী নগর ছিল। এককালে যবদ্বীপ হইতে রোমক পর্যন্ত সর্বদেশের বণিকেরা বাণিজ্যার্থ এই মহানগরে মিলিত হইত। কিন্তু বঙ্গীয় দশম একাদশ শতাব্দীতে সপ্তগ্রামের প্রাচীন সমৃদ্ধির লাঘব জন্মিয়াছিল। ইহার প্রধান কারণ এই যে তন্নগরের প্রান্তভাগ প্রক্ষালিত করিয়া যে স্রোতস্বিনী বাহিত হইত, এক্ষণে তাহা সংকীর্ণ শরীরা হইয়া আসিতেছিল। সুতরাং বৃহদাকার জলযান সকল আর নগর পর্যন্ত আসিতে পারিত না। এ কারণ বাণিজ্য বাহুল্যক্রমে লুপ্ত হইতে লাগিল। বাণিজ্য গৌরব নগরের বাণিজ্য নাশ হইলে সকলই যায়। সপ্তগ্রামের সকলই গেল। বঙ্গীয় একাদশ শতাব্দীতে হুগলি নতুন সৈষ্ঠবে তাহার প্রতিযোগী হইয়া উঠিতেছিল। তথায় পর্তুগিসেরা বাণিজ্য আরম্ভ করিয়া সপ্তগ্রামের ধনলক্ষ্মীকে আকর্ষিতা করিতেছিলেন। কিন্তু তখনও সপ্তগ্রাম একেবারে হতশ্রী হয় নাই। তথা এ পর্যন্ত ফৌজদার প্রভৃতি প্রধান রাজপুরুষদিগের বাস ছিল। কিন্তু তখনও অনেকাংশ শ্রীভ্রষ্ট এবং বসতিহীন হইয়া পল্লীগ্রামের আকার ধারণ করিয়াছিল। সপ্তগ্রামের এক নির্জন উপনগরিক ভাগে নবকুমারের বাস। এক্ষণে সপ্তগ্রামের ভগ্নদশায় তথায় প্রায় মনুষ্য সমাগম ছিল না। রাজপথ সকল লতাগুল্মাদিতে পরিপূরিত হইয়াছিল। নবকুমারের বাটির পশ্চাৎভাগেই এক বিস্তৃত নিবিড় বন। বাটির সম্মুখে প্রায় কোষার্ধ দূরে একটি ক্ষুদ্র খাল বহিত। সেই খাল একটা ক্ষুদ্র প্রান্তর বেষ্টন করিয়া গৃহের পশ্চাৎ ভাগস্থ বন মধ্যে প্রবেশ করিয়াছিল। গৃহটি ইষ্টক রচিত। দেশকাল বিবেচনা করিলে তাহাকে নিতান্ত সামান্য গৃহ বলা যাইতে পারিত না। দোতলা বটে, কিন্তু ভয়ানক উচ্চ নহে। এখন একতলায় সেরূপ উচ্চতা অনেক দেখা যায়।
এই গৃহের ছাদের উপরে দুইটি নবীন বয়সী স্ত্রীলোক দাঁড়াইয়া চতুর্দিক অবলোকন করিতেছিলেন। সন্ধ্যাকাল উপস্থিত। চতুর্দিকে যাহা দেখা যাইতেছিল তাহা লোচন রঞ্জন বটে। নিকটে একদিকে নিবিড় বন, তন্মধ্যে অসংখ্য পক্ষী কলরব করিতেছে। অন্যদিকে ক্ষুদ্র খাল রূপার সুতার ন্যায় পড়িয়া রহিয়াছে। দূরে মহানগরের অসংখ্য সৌধমালা নববসন্ত পবন স্পর্শ লোলুপ নাগরিকগণে পরিপূরিত হইয়া শোভা করিতেছে। অন্যদিকে অনেক দূরে নৌকা ভরণা ভাগীরথীর বিশাল বক্ষে সন্ধ্যা তিমির ক্ষণে ক্ষণে গাঢ়তর হইতেছে। যে নবীনাদ্বয় পার্শ্বদপুরী দাঁড়াইয়াছিলেন তন্মধ্যে একজন চন্দ্ররশ্মি বর্ণাভা, অবিন্যস্ত কেশভার মধ্যে প্রায় অর্ধলুকায়িতা, অপরা কৃশাঙ্গী, তিনি সুমুখী ষোড়শী, তাহার ক্ষুদ্র দেহ, মুখখানি ক্ষুদ্র, তাহার উপরার্ধে চারিদিক দিয়া ক্ষুদ্র ক্ষুদ্র কুঞ্চিত কুন্তলদাম বেরিয়া পড়িয়াছে, যেন নীল উৎপল দলরাজি উৎপল মধ্যকে ঘেরিয়া রহিয়াছে। নয়নযুগল বিস্ফারিত, কোমল শ্বেতবর্ণ, সফরি সদৃশ, অঙ্গুলিগুলি ক্ষুদ্র ক্ষুদ্র সঙ্গিনীর কেশ তরঙ্গ মধ্যে ন্যস্ত হইয়াছে। পাঠক মহাশয় বুঝিয়াছেন যে চন্দ্ররশ্মি বর্ণ শোভিনী কপালকুণ্ডলা। তাহাকে বলিয়া দিই, কৃশাঙ্গী তাহার ননন্দা শ্যামাসুন্দরী। শ্যামাসুন্দরী ভাতৃজায়াকে কখনো বউ, কখনো আদর করিয়া বোন, কখনো মৃণ সম্বোধন করিয়া কহিতেছিলেন। কপালকুণ্ডলা নামটি বিকট বলিয়া গৃহস্থেরা তাহার নাম মৃন্ময়ী রাখিয়াছিলেন, এই জন্যেই মৃণ সম্বোধন। আমরাও কখনো কখনো তাহাকে মৃন্ময়ী বলিব। শ্যামাসুন্দরী একটি শৈশবাবস্থ কবিতা বলিতেছিলেন, যথা: বলে পদ্মরানী বদনখানি রেতে রাখে ঢেকে, ফুটায় কলি ছুটায় অলি প্রাণপতিকে দেখে। আবার বনের লতা ছড়িয়ে পাতা গাছের দিকে ধায়, নদীর জল নামলে ঢল সাগরেতে যায়। ছি ছি, সরম টুটে কুমুদ ফুটে চাঁদের আলো পেলে, বিয়ের কনে রাখতে নারী ফুলশয্যা গেলে। মরি একই জ্বালা বিধির খেলা হরিষে বিষাদ, পরপরশে সবাই রসে ভাঙে লাজের বাঁধ। তুই কি লো একা তপস্বিনী থাকিবি? মৃন্ময়ী উত্তর করিল, কেন, কি তপস্যা করিতেছি? শ্যামাসুন্দরী দুই করে মৃন্ময়ী শ্বেত তরঙ্গমারা তুলিয়া কহিল, তোমার এই চুলের রাশি কে বাঁধি কি বাঁধিবি না? মৃন্ময়ী কেবল ঈষৎ হাসিয়া শ্যামাসুন্দরীর হাত হইতে কেশগুলি টানিয়া লইলেন।
শ্যামাসুন্দরী আবার কহিলেন, ভালো, আমার সাধ্যি পুরাও, একবার আমাদের গৃহস্থের মেয়ের মতো সাজো, কতদিন যোগিনী থাকিবে? মৃন্ময়ী কহিল, যখন এই ব্রাহ্ম সন্তানের সঙ্গে সহিত সাক্ষাৎ হয় নাই, তখন তো আমি যোগিনীই ছিলাম। শ্যামাসুন্দরী কহিল, এখন থাকিতে পারিবে না? মৃন্ময়ী জিজ্ঞাসা করিল, কেন থাকিব না? শ্যামা কহিল, কেন দেখিবি, যোগ ভাঙিব? পরশ পাথর কাহাকে বলে জানো? মৃন্ময়ী কহিলেন, না। শ্যামা কহিল, পরশ পাথরের স্পর্শে রাঙ ও সোনা হয়। মৃন্ময়ী জিজ্ঞাসা করিল, তাতে কি? শ্যামা উত্তর করিল, মেয়ে মানুষেরও পরশ পাথর আছে। মৃন্ময়ী জিজ্ঞাসা করিল, সে কি? শ্যামা উত্তর করিল, পুরুষ, পুরুষের বাতাসে যোগিনী ও গৃহিণী হইয়া যায়। তুই সেই পাথর ছুঁয়েছিস, দেখিবি? বাঁধব চুলের রাশ, পরাবো চিকন বাঁশ, খোপায় দোলাবো তোর দুল। কপালে স্মৃতির ধার, কাকলেতে চন্দ্রহার, কানে তোর দিব জোড়া দুল। কুমকুম চন্দন চুয়া, বাটা ভরে পান গুয়া, রাঙা মুখ রাঙা হবে রাগে। সোনার পুত্তলি ছেলে কোলে তোর দিব ফেলে, দেখি ভালো লাগে কি না লাগে। মৃন্ময়ী কহিলেন, ভালো বুঝিলাম, পরশ পাথর যে ছুঁয়েছি সোনা হলেম, চুল বাঁধিলাম, ভালো কাপড় পরিলাম, খোপায় ফুল দিলাম, কাকালে চন্দ্রহার পরিলাম, কানে দুল দুলিল, চন্দন কুমকুম চুয়া পান গুয়া সোনার পুত্তলি পর্যন্ত হইল, মনে করো সকলই, তা হইলেই বা কি সুখ? শ্যামা জিজ্ঞাসা করিল, বলো দেখি ফুলটি ফুটিলে কি সুখ? মৃন্ময়ী কহিল, লোকে দেখে সুখ, ফুলের কি? শ্যামা সুন্দরীর মুখকান্তি গম্ভীর হইল। প্রভাত বাতাবহ নীলোৎপলবৎ বিস্ফারিত চক্ষু ঈষৎ দুলিল। বলিলেন, ফুলের কি তাহা তো বলিতে পারি না, কখনো ফুল হইয়া ফুটি নাই, কিন্তু যদি তোমার মতো কলি হইতাম তবে ফুটিয়া সুখ হইত। শ্যামা সুন্দরী তাহাকে নীরব দেখিয়া কহিলেন, আচ্ছা, তাই যদি না হইল তবে শুনি দেখি তোমার সুখ কি? মৃন্ময়ী কিয়ৎক্ষণ ভাবিয়া বলিলেন, বলিতে পারি না, বোধ করি সমুদ্র তীরে তেই বনে বনে বেড়াইতে পারিলে আমার সুখ জন্মে। শ্যামা সুন্দরী কিছু বিস্মিতা হইলেন। তাহাদিগের যত্নে যে মৃন্ময়ী উপকৃতা হয় নাই, ইহাতে কিঞ্চিৎ ক্ষুব্ধা হইলেন, কিছু রুষ্টা হইলেন। কহিলেন, এখন ফিরিয়া যাইবার উপায়? মৃন্ময়ী কহিল, উপায় নাই। শ্যামা জিজ্ঞাসা করিলে, তবে করিবে কি? মৃন্ময়ী উত্তর করিল, অধিকারী কহিতেন, যথা নিযুক্ত হস্যি তথা করমি।
শ্যামাসুন্দরী মুখে কাপড় দিয়া হাসিয়া বলিলেন, যে আজ্ঞা ভট্টাচার্যি মশাই, কি হইল? মৃন্ময়ী নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিলেন, যাহা বিধাতা করাইবেন তাহাই করিব, যাহা কপালে আছে তাহাই ঘটিবে। শ্যামা জিজ্ঞাসা করিল, কেন, কপালে আর কি আছে? কপালে সুখ আছে, তুই দীর্ঘ নিঃশ্বাস ফেলো কেন? মৃন্ময়ী কহিলেন, শোনো, যেদিন স্বামীর সহিত যাত্রা করি, যাত্রাকালে আমি ভবানীর পায়ে ত্রিপত্র দিতে গেলাম। আমি মার পাদপদ্মে ত্রিপত্র না দিয়া কোনো কর্ম করিতাম না। যদি কর্মে শুভ হইবার হইত তবে মা ত্রিপত্র ধারণ করিতেন, যদি অমঙ্গল ঘটিবার সম্ভাবনা থাকিত তবে ত্রিপত্র পড়িয়া যাইত। অপরিচিত ব্যক্তির সহিত অজ্ঞাত দেশে আসিতে শঙ্কা হইতে লাগিল। ভালো মন্দ জানিতে মার কাছে গেলাম, ত্রিপত্র মা ধারণ করিলেন না, অতএব কপালে কি আছে জানি না। মৃন্ময়ী নীরব হইলেন। শ্যামা সুন্দরী শিহরিয়া উঠিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই উপন্যাসেরই চতুর্দশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।